আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আহমেদ শাহ RSC properties থেকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হবে। প্রতিনিয়তই RSC প্রপার্টিজের পেজে আমরা এরকম অসংখ্য কালেকশনের ভিডিও আপনাদের জন্য আপলোড করে যাচ্ছি। অসংখ্য ছোট বড় জমি, বিল্ডিং, কারখানা, ডুপ্লেক্স ঘর, খালি জমি, প্রজেক্ট, এরকম অসংখ্য কালেকশন আমরা RSC প্রপার্টিজের পেজে প্রতিনিয়ত আপলোড করতেছি আপনাদের জন্য। ঠিক এরকমই আজকেও একটি জমির কালেকশন নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা সবাই পছন্দ করবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন জমিটি স্কোয়ার ফিট এবং বাউন্ডারি দেওয়া, সম্পূর্ণভাবে বাউন্ডারি দেওয়া। জমিটির পরিমাণ 2 কাঠা। বাউন্ডারি দেওয়া জমিটির ভিতরে এক পাশে দেখতে পাচ্ছেন খালি মাঠ এবং মাঝখানে দেওয়াল দিয়ে অন্য পাশে একটি ছোট্ট করে মাছের প্রজেক্ট করেছে। এক পাশে ছোট্ট করে একটি মাছের প্রজেক্ট করেছে এবং অন্য পাশটি খালি। এই জমিটির মোট পরিমাণ 2 কাঠা। জমির মোট পরিমাণ 2 কাঠা, প্রতি কাঠার দাম 70 লক্ষ টাকা করে। জমিটির সামনে দিয়েও ঢোকার রাস্তা রয়েছে, আবার পিছন দিয়েও যাওয়ার রাস্তা রয়েছে। অর্থাৎ জমিটি মিডল প্লট, একদম দুই রাস্তার মাঝখানে অবস্থিত। যে কোনো রাস্তা ব্যবহার করে আপনারা যাতায়াত করতে পারবেন। জমিটিতে চাইলে আপনারা অনায়াসে যে কোনো বিল্ডিং ফাউন্ডেশন দিয়ে অথবা ছোটোখাটো ভাড়া ঘর অথবা আপনাদের মন মতো ডুপ্লেক্স ঘর যে কোনো একটি আপনারা তৈরি করতে পারবেন। সুতরাং এই জমিটি নিতে যারা যারা আগ্রহী বা যাদের এই ধরনের জমির প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। জমিটি চকবাজার অ্যাক্সেস রোডের আশেপাশে অবস্থিত। অ্যাক্সেস রোডের আশেপাশে অবস্থিত, মেইন রোড থেকে সামান্য ভিতরে। আমাদের কাছে এরকম হাজারো জমির কালেকশন, বিল্ডিং, বিশাল বিশাল প্রজেক্ট, কারখানা, মিল সহ অসংখ্য জমি রয়েছে। কিছুদিন আগেও কিছু ভাইয়েরা আমাদের কাছে জানতে চেয়েছেন বা আমাদেরকে বারবার বলেছেন যে পতেঙ্গাতে কোনো জমি রয়েছে কিনা। আমরা পতেঙ্গাতেও একটি কালেকশন নিয়েছি, যেটি বিশাল প্রজেক্ট। এই পতেঙ্গাতে যে জমিটি আমরা কালেক্ট করেছি এই জমির পরিমাণ 83.4 কাঠা। বিগ প্রজেক্ট পতেঙ্গাতে অবস্থিত, জমির পরিমাণ 83.4 কাঠা। জমিটিতে অনায়াসে আপনারা মিল, প্রজেক্ট, কারখানা অথবা আপনাদের ব্যবসায়িক গোডাউন যে কোনো কিছু স্থাপন করতে পারবেন বা কমার্শিয়াল এরিয়া হিসেবেও ডেভেলপ করতে পারবেন। সুতরাং ওই পতেঙ্গা জমিটি নিতেও তারা যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন।